হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা বাইগন চুরি করব। তো আমরা এখন আছি একটা বাইগন খেতে, বাইগন চুরি করার জন্য চলে আসি পাহাড়ের ভিতরে। পাহাড়ের ভিতরে অনেকজনের চাষ করে অনেক কিছু। তো আমার পছন্দ হয়েছে বাইগন, তো আমরা বাইগন চুরি করব। তো বাইগন চুরি করব আজকের ভিডিওতে আমরা। আর আশেপাশে দেখতেছেন, মানে দেখাবো কিছুক্ষণ পর। তো এই আশেপাশে অনেকগুলা বাইগন গাছ আছে, তো বাইগন গাছ থেকে কিছু বাইগন চুরি করব। করার পর সোজা পাহাড় থেকে নিচে নেমে যাব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, ভিডিওটা কেউ সিরিয়াসলি নিয়েন না যে চুরি করতেছি এই করতেছি, আমরা একটু মজার জন্য করতেছি। তো আবার পরে মালিকরে বলে দিব যে এরকম এরকম ভিডিওর জন্য একটা চুরি করছিলাম, তো পরিচিত আছে, সমস্যা নেই, এটা টেনশন নাই। তো চলেন শুরু করা যাক। প্রথমে আপনাদের বেগুন গাছগুলা দেখানো যাক। তো চলেন বেগুন গাছ দেখাই। আর আপনাদের বেশি কিছু করতে হবে না গাইস, ভিডিওটাতে একটা লাইক করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন let's go. তো গাইস দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলা বেগুন গাছ আমাদের এদিকে, মানে আমরা যেখানে আছি। তো এগুলা থেকে অনেকগুলা বেগুন চুরি করবো আজকে ভিডিওতে। তো চলেন আর একটু বেগুন দেখে আপনাদের। হ্যালো গাইস, আমরা তো দিনে চুরি করতে পারি নাই, সেজন্য রাতে চলে আসছি বাগান এটার ভিতরে। তো আমার সাথে আরো অনেকজন আছে, তাদেরকে পরে দেখাইতেছি। দিনে তো চুরি করতে পারি নাই, সেজন্য রাতে চুরি করতে আসছি। রাতে একটু রিস্ক হইতে পারে, সেজন্য কথাবার্তা একটু আসতে করতেছি। তো রাতে আমরা চুরি করার জন্য অনেকজন আসছি, আমার পিছনে দেখতেছেন ওরে। তো আমরা মোট আসছি পাঁচজন, এক হচ্ছে ক্যামেরাম্যান, আর এদিকে হচ্ছে তিনজন, এদিকে হচ্ছে আমি, মোট পাঁচজন আসছি এদিকে চুরি করার জন্য। তো যা পারবো পুরো খ্যাটটা আজকে খালি করে দিয়ে যাবো। তো গাইস চলেন চুরি করা শুরু করি।
তো গাইস, এ হচ্ছে আমাদের অরিজিনাল বাইগন চোর, দেখতেছেন এই যে পাপি বান্দা। ওই দিলাম দিলাম দে।
রে বাবা রে, ঠ্যাং গেছে রে। তো গাইজ চারটা বেগুন চুরি করছি, তাও আবার অনেক কষ্টের পর। তো আরো নিতাম, ফুল খেটে টেটে খালি করে ফেলাইতাম, তো আফসোস নিতে পারি নাই, কারণ আঙ্কেল একটা চলে আসে ওইখানের। তো আমরা ফালাই গেছি সবাই মিলে, তো আর যাওয়ার তো এখানে মানে সাহস হইতেছে না। চারটা বেগুন ব্যাস এতটুকুই এনাফ। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আর কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর গাইজ আমরা বেগুন চুরি করছি, এগুলা দেখে কেউ করতে যায় না, যদি ধরা পড়েন খবর আছে কই দিলাম। আমরা তো ফালে টালে চলে আসছি। আজকের ভিডিও এতটুকুই। আর এতটুকু যখন আসছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করিয়ে আর ভিডিওটাতে একটা লাইক। তো বাই বাই, বেগুন এগুলা নিয়ে গেলাম, তো বাই বাই। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, আর যদি ধরা পড়ো অবস্থা খারাপ আছে, কেউ করিও না, বাদ দাও।